উত্তর দিনাজপুরের raiganj থানার মহারাজা এলাকার ট্যাংরা গ্রামের বাসিন্দা 17 বছর বয়সী আব্দুল খালেকের অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, খালেকের দীর্ঘদিন ধরেই ব্রেনের সমস্যা ছিল। পরিবার সূত্রের খবর, মঙ্গলবার দুপুর নাগাদ আব্দুল খালেক বাড়ি থেকে বের হয় দিদার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে এবং বুধবার ফেরার কথা থাকলেও সে আর বাড়ি ফেরেনি। আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীরা খোঁজাখুঁজি শুরু করেন। অবশেষে বুধবার ভোর 5টা নাগাদ খালেকের মামা বাড়ির পূর্ব দিকে থাকা নাগর নদীতে ভাসমান অবস্থায় তার দেহ দেখতে পান স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে আসে ভাটল ফাঁড়ির পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। তবে ঠিক কি কারণে কিভাবে এমন ঘটনা ঘটলো তা এখনো স্পষ্ট নয়। এ বিষয়ে পরিবারের আত্মীয় অবাইদুর রহমান কি বলছেন শুনবো।
মঙ্গলবার দিন।
দাদা, আপনার নাম?
ওবায়দুর রহমান।
হ্যাঁ?
ওবায়দুর রহমান।
যে মারা গেছে তার নাম?
খালেক।
আচ্ছা, বয়স কত, বাড়ি কোথায়?
বয়স হলো তোমার 17 প্লাস, বাড়ি হচ্ছে ট্যাংরা ইসলামপুর।
মহারাজা।
মহারাজা।
আচ্ছা, কি হয়েছে, কিভাবে মারা গেল?
একটু ব্রেনের সমস্যা ছিল তোমার। মঙ্গলবার দিন রাত্রেবেলায় 2টোর সময় বাড়িতে বেরিয়ে চলে গেলো কোথাও। বুধবার দিন সকালবেলা খবর পেলাম কি নানির বাড়িতে আসে আর কি। রাত্রে কোথায় ছিল না ছিল, সকালবেলা নানির বাড়ি গেছিল। নানির বাড়ি সারাদিন থাকার পরে আবার দিদির বাড়ি আসছিল তোমার মোহনা। আসার পরে পশ্চিম দিকে হচ্ছে তোমার দিদির বাড়ি নদীর, আর পূর্ব দিকে হচ্ছে তোমার মামার বাড়ি। মামার বাড়ি আসার সময় কীভাবে যে মারা গেলো, কী ঘটনা ছিল বলতে পারবো না। আমরা আজকে আবার খবর পেলাম কি নাকি ওখানে ভাসে আছে নাগর নদীতে সকাল 5টার দিকে। সকাল 5টার দিকে ওখানে গেলাম। ওখানে যাওয়ার পরে দেখার পরে তো না আবার ভাটল ফাঁড়িতে ফোন করা হলো। ওখান থেকে পুলিশ এসে উদ্ধার করে raiganj সুপার মার্কেট হসপিটাল নিয়ে আসা হলো।
প্রশ্নটা হবে।
এখন পোস্টমর্টম হবে আর কি।
মানসিক ভারসাম্যই ছিল, কিছু তো করতো না তাহলে।
না, আমার না না না। আর আমাদের
বাড়িতে আর কে কে আছে?
বাড়িতে দুটা ভাই, তিনটা বোন, বাবা মা।
কোনো এমনি সন্দেহ আছে?
না, আমাদের কারো পছন্দ নেই।
তবে পরিবারের দাবি, ছেলের মানসিক সমস্যা ছিল ঠিকই, তবে তার মৃত্যু ঘিরে বেশ কিছু প্রশ্ন থেকেই যাচ্ছে। স্থানীয় এলাকায় শোকের ছায়া, তদন্তেই বেরোবে প্রকৃত সত্য। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি রায়গঞ্জে নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে রায়গঞ্জে প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু প্রিমিয়াম 2 BHK, 3 BHK, 4 BHK ফ্ল্যাটস পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।